هذا مدير، هذا مدير غنم، معلوم؟ هذا مدير غنم.
হাদা মুদির গেনাম।
ودي حوش هذا. هذا الحين نقول له روح شيل هذا كله غنم ودي حوش.
যারা গেনাম ফালে তারা অনেক কষ্ট করে এখানে।
الحين انت شنو يبي؟ يبي بقري؟
ايوه انا بس بكري شوف.
زيادة بقري.
हाँ, हमारी बांग्ला में भी दुम्बा ही बोलते हैं उसको।
दुम्बा बोलते हैं ना?
हाँ,
हाँ, इधर बोलते हैं गनम।
इसका जात क्या है? कोई जात है उसका?
हाँ, जात नहीं इसको बोलते हैं, नहीं।
नईमी।
हाँ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি রায়হান নেওয়াজ সৌদি আরব থেকে। আর আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব সৌদি আরবের hafar al batin শহরের সবচাইতে জমজমাট কুরবানির হাটে নিয়ে যাব আজকে। তো আমি এখন বাজে সকাল 8:45টার মতন, আমার ডিউটি শেষ হয়েছে 7:30টায়। তো আজকে একটু লেট হয়ে গেছি, আমি জানি না বাজার কতটুকু আছে, কারণ ফজরের পর থেকে এখানে বাজার জমে অনেক জমজমাট। সৌদি আরবের মধ্যে প্রত্যেকটি জেলার মধ্যে এখান থেকে উট, গ্যানাম, খাসি সাপ্লাই দেওয়া হয়। তার জন্য আমাদের hafar al batin এই বছর এক নম্বরে আছে উট, গ্যানাম সাপ্লাই দেওয়ার কারণে। তো চলুন আজকে ওই বাজারটা আমি আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো, আর ওইখানে দাম দর কীরকম চলে। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গাইস, আজকে হলো গিয়ে অনেক গুরুত্বপূর্ণ একটা দিন, আজকে হলো গিয়ে আরাফাতের দিন। তো আরাফাতের দিন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে বলে গেছে যে রোজা রাখার জন্য। তো আমিও আজকে রোজা রাখছি, আপনারা রোজা রাখছেন কি না কমেন্টে জানাবেন, কারণ আজকের রোজা রাখার ফজিলত অনেক। কারণ পিছনের এক বছরের আর সামনের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবে যদি আপনি আজকে রোজা রাখেন। তো চলুন কুরবানির বাজারটা একটু এক্সপ্লোর করে আসি। সালাম আলাইকুম, كيف حالك؟ حبيبي أنا روح سوق غنم
طيب
كم فلوس؟
يوتيوب
أيوه
يوتيوب يوتيوب.
يوتيوب. أيوه
كيف انت مزاج؟
غنم سوق كم فلوس؟
اي ما انت مزاج.
كلام
انت في سو فلوس؟
يا
في ماني؟
في 10 ريال.
اي شيء ما في مشكلة.
ওকে হাবিবি, তো আমি 18 রিয়াল দিয়ে ট্যাক্সি সেট করে নিছি।
من وين يجي حبيبي؟
বিসমিল্লাহ। ওয়ালা
من وين يجي؟
هذا يجي يوتيوب.
من وين؟ وين مكان؟
مكان؟
ايه
أنا مكان هنا.
إيه.
أنا روسوك جنام. هاي.
مرحبا. سوق غنم زيادة الحين انت شنو يبي؟
তো গাইস
يبي بقري؟
أيوه أنا بس بكري شوف.
زيادة بقري.
إن شاء الله بس أنا شوف شوية صورة فيديو سوي. তো গাইস আমি একটা ট্যাক্সি পাইলাম আর 10 রিয়াল দেওয়া ঠিক করছি। তো এখান থেকে প্রায় 3-4 কিলোমিটার দূরে, আর প্রচুর পরিমাণে রোদ, হেঁটে তো যাওয়া যাবে না, তার জন্য আমি ট্যাক্সি নিয়ে নিলাম।
তো গাইস, আমি এখন আছি সৌদি আরবের সবচাইতে বড় গেনামের মার্কেটে, যেটাকে আমরা বাংলাতে বলি যে দুম্বা। তো এই হলো গিয়ে কুরবানির বাজার এখানকার হাফার আল বাতেনের। তো এখন আমি ভিতরে যাব, আর ভিতরে গিয়ে লোকজনকে জিজ্ঞেস করব যে এখানকার দাম কত, গেনামের দাম, খাসির দাম কত করে। তো চলুন যাই ভিতরে। বাংলাদেশি, ইন্ডিয়ান,
नहीं, हिंदी हिंदी, हाँ, इंडिया का वो अपना बंगाली।
এ বাংলাদেশি। ये कौन सी जात है?
इसमें कई जात हैं। असल तो ऐसे कहते हैं लोग जो है दुम्मा, हमारे इंडिया भाषा में दुम्मा बोलते हैं,
हाँ, हमारी बांग्ला में भी दुम्बा ही बोलते हैं।
दुम्मा बोलते हैं ना।
हाँ,
हाँ, इधर बोलते हैं गनम।
इसका जात क्या है? कोई जात है उसका?
हाँ, जात नहीं इसको बोलते हैं, नहीं।
नईमी।
हाँ,
इसका प्राइस कितने का है?
हाँ?
प्राइस?
अरे भाई महंगा क्या है ये? अब देखो 1500 1500 1400 का माल है इसमें।
हाँ, ये 1500 है।
हाँ, यहाँ के पैसा क्या है।
और ये?
अरे तो इसमें से भाई 1400 1500 1800 2-2 हजार का माल है इसमें। और देखो वो सुदानी है वो।
वो है सुदानी।
हाँ, वो जो हाथ वाला जो मुंडी ऊपर देखो उगा रहा है, आगरा करने के देखो आ रहा है ना, वो 1800 का है।
हाँ हाँ, 1800।
और यहाँ का पैसा। <laughs>
बहुत
हाँ
मैं इस साल बहुत महंगे रहे।
धीरे धीरे चलो, माल आगे ज्यादा खुलवा।
চলো, এখন রোদ উঠে গেছে, তার জন্য এগুলোকে ওদের খামারে নিয়ে যাইতেছে এখন। ও হো হো, দেখেন এগুলোর প্রাইস হলো গিয়া 1700 1800 করে। মাশাআল্লাহ। এখন যে জাতটা নিয়ে গেছে এটা হচ্ছে গিয়ে নাইমি জাত, আর এগুলোর প্রাইস হলো গিয়ে আপনার 1700 1800 করে। এখানে কিছু আছে জিগাই, এটার জাত কি আর প্রাইস কত করে? হাবিবি হাদা ওয়েন সুদানি
هذا أردني أردني.
ওরদানি হাদা কাম ফলস।
أيوه. 1400 1500 1300.
আচ্ছা, তো এগুলো যে নিয়ে যাইতেছে এগুলোর প্রাইস হলো গিয়ে, আচ্ছা, তো এখানে অনেক জাতের আছে, আর এগুলোর প্রাইস হলো গিয়া 1000, 1200, 1500, 1400 এরকম করে। তো আজকের বাজারটা হলো গিয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট বাজার। আর আজকে কালকে হলো গিয়ে আমাদের এখানে eid, তো আজকে রাত সারা রাতে এখানে বাজার চলবে। আর এখন রোদের কারণে দেখেন সবগুলো খালি আছে, আর ওইদিকে সিরিয়ালে আছে, কারণ ওইগুলো গড় সিস্টেম করাই, তার জন্য ওইদিকে আছে ভিতরে সেমার মধ্যে। এগুলো যে নিয়ে যাইতেছে এগুলো হলে গিয়ে ওদের খামার আছে সাইডেই, বাজারের সাইডে ওদের খামার আছে, তো খামারের মধ্যে রাখবো। বিকালে যখন রোদ কমবো তখন সবগুলো এখানে নিয়ে আসবো। আইয়ো, তো এখন সবগুলাকে খামারে নিয়ে যাইতেছে। তো মাগরিবের সময় এগুলো সব ফুল হয়ে যাবে। এই যে খালিগুলো দেখতেছেন, খালি ঘরগুলা সব ফুল হয়ে যাবে মাগরিবের সময়, কারণ মাগরিবের সময় পুরা রাত আজকে বাজার এখানে থাকবে, কারণ সকালে হলো গিয়ে কুরবানি। তো চলুন আপনাদেরকে ভিতরের অবস্থাটা দেখাই যে ভিতরে কি অবস্থা আর কত করে প্রাইস আছে। তো গাইস আমি যেখানে আসছি এখানে হলো গিয়া দেখেন, এটা হলো গিয়া হাফারের সবচাইতে বড়, দেখি এটা হলো গিয়া সবচাইতে বড় হাফারের কুরবানির বাজার।
انت يقول حفر باطن.
Where are you from?
والله ما معلوم، عربي معلوم بس.
আরবি মালুম انت وين؟
عربي سعودية.
সৌদি? انت نفر সৌদি? তো ভাই দেখেন এখানে একজন সৌদি ভাই, উনি বিজনেস করে এখানে।
ما عليك.
كيف حالك؟
طيب والله الحمد لله.
تمام؟ كل شيء تمام؟
انت كويس؟
الحمد لله.
تبغى خروف؟
ان شاء الله صبح صادق يجي. كم فلوس أبي؟ شكرا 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 حبيبي.
شيل، قسم بالله شيل. شراب شراب شراب. انت
ভাই দেখেন আমি এখানে আসছি ভিডিও করতে, আর আমারে সৌদি ভাই আমাকে একটা ঠান্ডা দিছে।
يا 400.
يا ولدي
হাবিবি কাম ফুলুস হাদা
هلا 1400، 1500،
1400 500 هذا
1500. خروف رجال كله.
ايش؟
رجال خروف هذا.
رجال كله رجال.
رجال فيه هرمه موجود.
আচ্ছা এখানে হচ্ছে গিয়ে সব লেজ্জাল, মানে পুরুষ, কোনো মহিলা নাই, সব পুরুষ।
هذا مرياء، شوف هذا مرياء مرة مرياء، شوف هذا مرياء، هذا مدير، هذا مدير غنم، معلوم؟
هذا مدير.
هذا مدير غنم.
হাদা মুদির গেনাম।
ودي حوش هذا. هذا الحين نقول له روح شيل هذا كله غنم ودي حوش.
আইয়ো হাদা, হাদা লেজ্জাল কিবির।
هذا.
ايوه 100%.
شوف
তোরা মস্কারা করতেছে আমার সাথে যে হেন এ হইছে গেনামের মুদির।
الحين هم يروح للتلفزيون. ها يروح هذا الحين للتلفزيون يوتيوب والله.
আইয়ো ইউটিউব, আইয়ো আইয়ো আল্লাহ
اكتب، شوف اكتب غضب الرشيدي.
انا شيل شيل شيل.
ها غضب الرشيدي معلوم؟ شير.
আইয়ো
هذا اخونا عبود شريده،
شريده.
شريدة
شريده هذا اخونا شريده.
شريده شريده.
وانت؟
وانت بعدين اكتب شنو عشان انا اشوف.
انت طنيري؟ طنيري انت؟
لا ان شاء الله ما شاء الله. طيب شوف بكلم انا بعدين اكتب ايش في اليوتيوب.
ايوه هذا يوتيوب،
طيب يكتب شنو عشان انا اشوف حصل.
هذا Rayhan Nawaz vlog. তো গাইস এখানে অনেকক্ষণ দাঁড়ায় ওদের সাথে কথা বলছি, একজন সুদানি আর একজন সৌদি। তো এগুলোর প্রাইস জানলাম, এগুলোর প্রাইস হলো গিয়ে 1500 করে, 1400 1500 রিয়াল করে। তো এই হলো গিয়ে আজকের বাজারের দাম দর। এখানে দেখেন অনেকগুলো খাসি আছে, আর ওইখানে দেখেন রাম ছাগল। ওহো অনেক বড় রাম ছাগল তো।
তো গাইস ঘুরতে ঘুরতে তো অনেক দেখাইলাম আপনাদেরকে, আর এখানকার মানুষগুলো অনেক ভালো, কারণ দেখেন এখানে একটা ছেলে
السلام عليكم.
সবাইকে সালাম জানাইছে, আর বুকরা ঈদ সালাম সবাইকে, বুকরা ঈদ।
كل عام وانتم بخير، ان شاء الله السنة الجاية كله هذا مشروع.
শুক্রিয়া হাবিবি, শুক্রিয়া। তো গাইস ও বলতে চাইছে যে আমি ভিডিওতে আসবো, আর ওরা এখানে গেনাম বিক্রি করে। হাদা কাম ফুলুস হাবিবি, হাদা ওয়াহিদ আব্বা কাম ফুলুস।
واحد حبة فلوس 1500 1700 1600.
আইয়ো আচ্ছা,
ايه تعمل فيديو.
এগুলোর প্রাইস হলো গিয়ে আপনার 1500, 1600, 1700 রিয়াল করে। দেখেন মাশাল্লাহ। এ হলো গিয়ে হাফার আল বাতেনের কোরবানির বাজার। আর এগুলির ওজন হবে গিয়ে আপনার প্রায় 30 কিলো 32 কিলোর মতন। বাজার আস্তে আস্তে এখন কমে আসতেছে, কারণ এখন বাজে 9টা 9:30টার মতন। আবার বিকালে আসবে ওরা, সব খামারে নিয়ে যাইতেছে। এই হলো গিয়ে গেনাম। হালা
ये न्यूज़ पे चलेगा?
नहीं, ऐसा लगा यूट्यूब पर, यूट्यूब पे चला।
अच्छा अच्छा,
कहाँ से हो भाई आप?
मैं इंडिया यूपी से।
ओके, एक भाई मिला है इधर, तो बाहर बारी से इंडिया यूपी, और भाई एखाने ज्ञानम बिक्री करे ना, इधर बिक्री करते हैं।
हाँ, ये इधर खुदरा में बिकता है, 2-4 वो खाने वाला लेके जाते हैं सऊदी सब।
हाँ, तो आज तो कल तो eid है, अब बिक्री किया है?
कल eid है। हाँ, आज बिक्री कम है, कल रहेगा बिक्री, सुबह रहेगा।
सुबह रहेगा। তো কালকে হলে গিয়ে eid, তো সকালে ইনশাল্লাহ বেচা কিনা হবে বেশি। আর এখানে এসে ভাইয়েরা বিক্রি করে। कितने में बिक्री करते हो भाई?
इसमें भाई सब है 1450 का, इंडिया यूपी।
ये भाई है इंडियन का। आपका घर किधर है? इंडिया से? यूपी से? आपका भी यूपी से?
1450 का है, 1500 का है, उधर 1600 का है।
अच्छा, এগুলি হলো গিয়ে 1400-1500 है।
हाँ,
ये कितना किलो होगा?
1 किलो होगा 20 किलो, 20 किलो।
20 किलो। আচ্ছা, এগুলো হলে গিয়ে 1400 করে, 1400 রিয়াল। আর এটার ওজন হবে গিয়ে 20 কিলো 21 কিলো এরকমই হবে। তো বাইরে এখানে বিক্রি করে। कैसा है भाई जिंदगी हाफर में जिंदगी कैसा कट रहा है आपका?
अब जैसा कट रहा है अल्हम्दुलिल्लाह, बहुत बढ़िया कट रहा है।
बढ़िया कट रहा है।
हम
छुट्टी पे कब जाओगे?
बस यही 10 दिन के बाद जाना है,
10 दिन के बाद जाना है छुट्टी पे?
दहिया के बाद जाना है, ये बकरा ईद के बाद जाएगा
আচ্ছা, তো এ ভাই ঈদের পরে ছুটিতে যাইব ইন্ডিয়া মে। তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন,
इंशाअल्लाह।
মেরে লিও ভাই দোয়া করনা।
इंशाअल्लाह इंशाअल्लाह।
তো यहाँ पर এখানে যে ভাই অনেক কষ্ট করে, ওরা অনেক কষ্ট করে, যারা গেনাম ফালে তারা অনেক কষ্ট করে এখানে।
তো তাদের জন্য সবাই দোয়া করবেন। هذا كم فلوس هذا؟
2000 ريال.
2000 ريال زيادة.
2000.
كم كيلو ممكن؟ واحد أبا؟
50 كيلو، 100 كيلو،
هذا غلط كلام.
في 40، 50.
كيف حالك؟
كيف الحال؟ كويس؟
الحمد لله. كيف حالك؟
يعني
وين؟
ها؟
وين from؟ السودان؟
ايه السودان.
ما شاء الله.
My name is the brother Where are you from?
من السودان.
انت وين؟
Saudi Arabia.
السودان؟ ما شاء الله.
هنا سوي صورة هذا.
كيف حالك؟
100 100.
مية مية؟ এখানে ভাই ক্যামেরা দেখে সবাই বলে আমাকে ভিডিওতে নাও, আমাকে ভিডিওতে নাও। তো ওরা সবাই এখানে বিক্রি করে, গেনাম বিক্রি করে। তো এই ছিল আজকের এই ভিডিওতে। দেখেন গেনামগুলি, এটি অনেক বড় বড়। এটির প্রাইস হলে গিয়া ইউটিউব is ইনশাআল্লাহ। সবাই এসে আমাকে একটু ভিডিওতে নাও, ভিডিওতে নাও। তো ইনশাল্লাহ সবাইই নিলাম। আর এই হলো গিয়া হাফারের গেনামের মার্কেট, কোরবানির বাজার। আর এগুলির প্রাইস হলো গিয়ে আপনার 2000 রিয়ালের মতন, কারণ এগুলো অনেক বড় বড়, ম্যাক্সিমাম 30 কিলো হবে। তো চলুন সামনের দিকে যাই। সালাম হাবিবি, كيف حالك حبيبي؟ الحمد كويس الحمد لله. وين from انت؟ كم فلوس هذا واحد أبا؟
تحية 1700.
1700، 1700 রিয়াল একটা। هذا مين وين from هذا؟ لا. দেখেন এগুলো হইলে গিয়ে ছাগল, ছাগলের মধ্যে এক জাত, এটার শিংগুলি একদম খাড়া খাড়া থাকে। আর এগুলো আছে, এই ছাগলগুলি হলো গিয়ে সুদানি। আচ্ছা, অনেক জাতের আছে এখানে, অনেক জাতের আছে যে আমি নামই জানি না এগুলার, যে কত জাতের ছাগল গেনাম এখানে পাওয়া যায়। এ হলো গিয়ে ছাগল, আর এটার প্রাইস বলছে 1000 রিয়াল করে। তারপর দেখেন বাংলাদেশি ভাইয়েরা গেনাম, ছাগল, খাসি এখানে বিক্রি করতেছে। ওনারা দুজন হয়েছে গিয়ে বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ার। দেখেন মাশাল্লাহ। তো বাংলাদেশি ভাইয়ের সাথে অনেকক্ষণ বৈশা আড্ডা মাড্ডা দিলাম আর কথাবার্তা বললাম, ওনাদের ব্যবসার কথাবার্তা বললো আমাকে। ওরা দুই ভাই মিলে এখানে ব্যবসা বাণিজ্য করতেছে। তো আমাকে অনেক ঠান্ডা খাচ্ছে, জোর করছে পানি খাচ্ছে, কারণ আমি আজকে রোজা রাখছি, ওরা জানে না।
তো গাইস, এই ছিল আজকের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো কালকে হলো গিয়ে আমাদের এখানে eid, তো সবাইকে অগ্রিম eid মোবারক জানাই যারা ভিডিওটা দেখছেন। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। আর আসলে গেনাম বাংলাদেশে এখন পাওয়া যায় কিনা আমি জানি না, আপনারা যদি জানেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের বাংলাদেশে তো অ্যাভেলেবেল পাওয়া যায় বেড়া, তবে বেড়া আর গেনাম কিন্তু আলাদা জিনিস। তবে গেনাম আমি বাংলাদেশে দেখি নাই, এখন পাওয়া যায় কিনা আমি জানি না। যদি পাওয়া যায় তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আমাকে। তো ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন আর বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। এটা হলো গিয়ে সৌদি আরবের সবচাইতে বড় গেনামের মার্কেট। তো এটা আমরা গেনামের মার্কেটও বলি, আবার বাকরি মান্ডিও বলি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ জানাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।